নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি tok jhal misti macher tok। বাঙালির শেষ পাত মানেই হয় চাটনি নয়তো টক। অনেকেই অনেক রকমভাবে অনেক সুস্বাদু এই রান্নাটা করে থাকেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই রান্নাটা করতে যতটা সহজ খেতেও হবে ঠিক ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আমার আজকের রেসিপি tok jhal misti macher tok। প্রথমেই একটা মশলা রেডি করে নেব। কড়াই গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে। যখন দেখবেন পাঁচ ফোড়ন ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে আর পাঁচ ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে বুঝবেন পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। ভাজা পাঁচ ফোড়ন অন্য পাত্রে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঠিক একই রকমভাবে আবারও ভেজে নেব এই গোটা মশলাটা, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে আর কালারটা চেঞ্জ হচ্ছে। তবে এই মশলাগুলো করার সময় আমি বলবো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু ঠিকমতো ভাজা হবে না আর ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ আছে সেটা থাকবে না। এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম রুই মাছ। আপনারা যে কোনো বড় মাছ বা ছোট মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ খুব ভালোভাবে মেখে নেব। একটু মাছের ডিম ছিল সেটাও আমি একসাথেই নিয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তারপর রান্না করব। একশো গ্রাম Tetul জলে গুলে তেঁতুলের গাদটা বের করে নেব। আপনারা যেরকম পরিমাণ মাছ রান্না করবেন সেই বুঝে Tetul আর ভাজা মশলা নেবেন। আমি সাড়ে সাতশো গ্রাম মাছ রান্না করছি, তাই সেই পরিমাণ মশলা এখানে ব্যবহার করেছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী মশলা এবং তেঁতুলের পরিমাণ কম বা বেশি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল আগে থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছটা ভাজা হতে থাক, এদিকে মশলাটা রেডি করে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম ভেজে রাখা পাঁচ ফোড়ন। একটুও জল দেব না, পাঁচ ফোড়নটা গুঁড়ো করে নেব। তারপর মিক্সিং বোলের মধ্যে আবারও নিয়ে নিচ্ছি গোটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা ভাজাটা। এটা সামান্য একটু জল দিয়ে মশলাটা বেটে নেব। তবে পাঁচ ফোড়ন বাটার সময় কিন্তু কোনোভাবেই একটু জল দেবেন না, এটা মাথায় রাখতে হবে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই মাছ তুলে নিয়ে বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে। মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব Tetul গোলা জল। খুব বেশি জল দেবার প্রয়োজন নেই, মাছগুলো ডুবে থাকবে সেই বুঝে জল দিলেই হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ। দিয়ে দিলাম থ্রি টিস্পুন চিনি। এই চিনি দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার স্বাদের ওপর। কেউ কেউ আছেন macher tok একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, আবার অনেকেই আছেন একটু টক টক ব্যাপারটা পছন্দ করেন। তো যে যেরকম পছন্দ করেন সেই বুঝে চিনিটা দেবেন। সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব গোটা সর্ষে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা যে ভেজে জল দিয়ে বেটে রেখেছিলাম ওই মশলাটা এই সময় দিয়ে দিলাম। মশলা বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এইবার ফোটার অপেক্ষা করতে হবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একটু ঘন হচ্ছে আর একটু কমে আসছে। আমি আপনাদের বলবো macher tok যখন রান্না করবেন চেষ্টা করবেন সেই দিন না খেয়ে পরের দিন খাওয়ার। macher tok যদি বাসি খাওয়া হয় তাহলে মাছের ভেতরে টকের জুসটা খুব ভালোভাবে ঢুকে যায় আর মাছের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তা আমি বলবো চেষ্টা করবেন সেই দিন না খেয়ে মাছের টকটা পরের দিন খাওয়ার।
আসলে আমি বেশিরভাগ সময় এটাই করে থাকি, তাই আপনাদের বললাম।
তবে আমি বলবো এটাই করা ভালো, কেননা এরকম করলে কিন্তু মাছের টকের স্বাদটা অনেক ভালো হয়। দেখুন প্রায় পাঁচ মিনিট মতো সময় ধরে মাছের টকটা ফুটিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা কমে এসেছে আর ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর থেকে বেশি ফোটালে কিন্তু মাছের টকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঝোল শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে যে ভাজা পাঁচ ফোড়নটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে পরিবেশন করবেন, নয়তো পরের দিন পরিবেশন করবেন, দেখবেন মাছের টকের স্বাদ অনেক ভালো লাগবে। আর আপনারা কে কে এইভাবে macher tok রান্না করেন কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি।
রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু tok jhal misti macher tok. আপনারাও বাড়িতে একবার এইভাবে বানান, তারপর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।